আমার আগে যে মাইক্রোফোনটা ছিল সেটা জ্যাক লাইন ওইখান থেকে ঘোড়া থেকে মূলত সে তারটা ছিঁড়ে গেছে, যার কারণে নষ্ট হয়ে গেছে আর কাজ করতেছে না। তাই জন্য কালকে একটা কিনছি, এটা নিউ, যার কারণে এটা ভয়েসটা ক্লিয়ার আসতেছে নাকি আসতেছে না সেটা চেক করতেছি এখন। বাট জানি না, চেক করতেছি এখন আসতেছে নাকি আসতেছে না সেটা পরে যখন চেক করব তখন বুঝতে পারবো, বাট এখন জানি না। তো যাওয়া যাক। বাতাস আসতেছে, শোঁ শোঁ করে বাতাস, শোঁ শোঁ করে বাতাস আসতেছে। কিনলাম, হইতেছে না, আবার আরেকটা নতুন কিনতে হবে। বাতাস শোঁ শোঁ আসে তখন আমি যে কথা বলি ভয়েসটা সুন্দর মতো আসে না, যার কারণে মাইক্রোফোনটা ভালো না। হ্যালো ব্রান, নমস্কার সবাইকে, welcome to my new blog Mj Marma Vlogs. So এখন একটু বের হব। বের হওয়ার রিজনটা হচ্ছে এখন আমি যে কথা বলতেছি সেই কথাটা যাতে স্পষ্ট আসছে নাকি আসতেছে না সেটা চেক দেওয়ার জন্য বের হব। তার আগে একটা কথা বলিনি, কয়েকদিন আগে আমি খাগড়াছড়ি গেছিলাম। খাগড়াছড়ি যাওয়ার পথে নাকি কোথায় কে নিয়ে গেল নাকি রাস্তায় পড়ে গেছে জানি না। আমি যে বাইকটাকে মোছার জন্য রুমাল ব্যবহার করতাম ওটা খাগড়াছড়ি থেকে আসার পরে বাসায় যখন আমি বাইকটাকে মোছার জন্য খুঁজতেছিলাম তখন দেখি নাই, বুঝলাম না কোথায় হারাই গেছে নাকি কেউ নিয়ে গেছে সেটা বলতে পারবো না। তো বাসায় এসে দেখি এই রুমালটা নাই। বাইক মোছার জন্য যে রুমালটা থাকে ওইগুলো সবসময় হারাই যায়, আমারও অনেক হারাই গেছে। এবার লাস্টে একটা ছিল সেটাও হারাই ফেলছি, শেষ। আবার নতুন আরেকটা কিনতে হবে। প্রবলেম এখন আওয়াজটা কীভাবে আসে সেটা আমি এখনও বলতে পারবো না, পরে যখন চেক করব তখন বলতে পারবো যে আওয়াজটা কেমন আসতেছে। এখন একটু রাইডে বের হবো, কারণ যখন রাইড দিই কথা বলার সময় বাতাসটা আসে, বাতাসটা কথা বলার সময় ভয়েসটা শোঁ শোঁ করে, সেটা শব্দটা হয়, সেটা যদি হয় নাকি না হয় সেটা চেক করতে হবে। সো চলুন তাহলে যাওয়া যাক। চলুন তাহলে এবার দেখি আমার ভয়েসটা আসতেছে নাকি আসতেছে না সেটা পরে চেক দিতে হবে একটু। এখন একটু বের হই। আমার আগে যে মাইক্রোফোনটা ছিল সেটা জ্যাক লাইন ওইখান থেকে ঘোড়া থেকে মূলত সে তারটা ছিঁড়ে গেছে, যার কারণে নষ্ট হয়ে গেছে আর কাজ করতেছে না। তাই জন্য কালকে একটা কিনছি, এটা নিউ, যার কারণে এটা ভয়েসটা ক্লিয়ার আসতেছে নাকি আসতেছে না সেটা চেক করতেছি এখন, বাট জানি না, চেক করতেছি এখন আসতেছে নাকি আসতেছে না সেটা পরে যখন চেক করব তখন বুঝতে পারবো, বাট এখন জানি না। তো যাওয়া যাক।
আগে ভিডিও শুট করিনি, দেন তারপরে গিয়ে চেক করব। এখন পার্কে ওইদিকে যাব, গিয়ে ওইখানে গিয়ে নেমে চেক করতে হবে ঠিক আসতেছে নাকি আসে না। এখানে একটু থামতে হবে, থেমে চেক দিতে হবে, চেক চেক। ইতিমধ্যে এখানে স্মৃতিস্তম্ভ, এখানে এসে একটু চেক দিলাম, সেম অবস্থা, বাতাস শোঁ শোঁ করে আসতেছে। আগে যেমন লাগানো অবস্থা আর না লাগানো এই অবস্থায়। চেক দিলাম, সেম প্রবলেম, বাতাস আসতেছে, শোঁ শোঁ করে শব্দ আসতেছে, বাইরের নয়েজগুলোও আসতেছে। তাহলে লাগানোর চেয়ে না লাগানোটাই বেটার। তো এখন কি করব বুঝতে পারতেছি না, নতুন একটা কিনতে হবে মনে হয়। বাতাস আসতেছে, শোঁ শোঁ করে বাতাস, শোঁ শোঁ করে বাতাস আসতেছে, ধুলাবালি উঠতেছে।
নাক বন্ধ, নাকের হাড় বাঁকা, নাক ডাকা, নাকের টিউমার, পানি পড়া, গলা ব্যথা, গলায় টনসিল প্রদাহ,
হাই, একদম মাথাটাই পুরো খারাপ লাগতেছে এইভাবে, এইরকম হলে একদম মাথা খারাপ লাগে,
গলায় কাঁটা আটকে যাওয়া, গলগণ্ড রোগ, মুখের ক্ষত, মুখের ও জিহ্বার ক্যান্সার, মাথা ব্যথা, মাইগ্রেন সমস্যা, কানের পর্দায় সমস্যা,
পুরো মাথা একদম খারাপ লাগতেছে এখন।
পানি পড়া।
কিনলাম হইতেছে না, আবার আরেকটা নতুন কিনতে হবে মনে হয়। শেষ। বাতাস শোঁ শোঁ আসে তখন আমি যে কথা বলি ভয়েসটা সুন্দর মতো আসে না, যার কারণে মাইক্রোফোনটা ভালো না। তো ড্যামেট, মাথাটাই পুরো খারাপ। শোঁ শোঁ করে বাতাসটা আসতেছে, শব্দ হচ্ছে, নয়েস আসতেছে, যার কারণে আমি যে কথা বলতেছি কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে না। আগে প্রথমটা যেটা ছিল সেটা অনেক ভালো ছিল, সেটা কিভাবে ছিঁড়ছে আমি নিজেও জানি না, বাট এখন প্রবলেমে পড়ে গেলাম। রে কপাল, শিট।
বেশ খারাপ লাগতেছে। যাওয়া যাক। বাতাস শো শো আসতেছে নাকি আসতেছে না সেটা জানি না। শুনলাম কে আমাকে বলতেছে আসো। চেক দিতেছে মাইক্রোফোনটা। প্রথমে যখন ভিডিও শুট করছি তখন মনে হয় মাইক্রোফোনটা জাস্ট অ্যাডজাস্ট হয় নাই, যার কারণে ভয়েসটা ক্লিয়ার আসে নাই। এখন আসতেছে মনে হয়, এখন আসতেছে মনে হয়। এখন আবার বাসায় গিয়ে চেক দেব।
রামগড়ের ফার্মেসিতে এখানে চোখ পরীক্ষা করে চশমা দেওয়া হয়।
চেক দেওয়ার পরে যখন বাতাস, প্রথমে যখন চেক দিছি তখন বাতাসটা শোঁ শোঁ আসতেছিল, আর এখন জানি না আসবে নাকি আসবে না। তো না আসলে তো ভালো, কপাল ভালো, আর না আসলে তো ভালো হবে, আসলে তো কপালটা খারাপ। I think আসবে না। প্রথমে যখন করছি তখন আসছে, দেন সেকেন্ড টাইম যখন করছি তখন আসে নাই, আর এখন আবার করতেছি, এখন না আসলে তো ভালো। So let's go. ও ঠিক আছে মনে হয়। ভয়েসটা যদি সুন্দর না আসে, যখন বাতাস যখন শোঁ শোঁ আসবে তখন মাইক্রোফোনটা খারাপ। তো ভালো তো হবে মনে হয়, হবে মনে হয়।
চলে আসছি বাসায়, চেক দেবো, চেক, চেক। ও, যখন সেকেন্ড টাইম করে বাসায় এসে শুনছি তখন ভালো লাগছে, মাইক্রোফোনটা তখন ঠিক আছে, বাট এখন গিয়ে দেখি, এখন যদি ঠিক থাকে তাহলে ওকে, কোনো প্রবলেম নাই। দেখা যাক।